সিপিএম নেতা সীতারাম ইয়েচুরির মৃত্যুতে শোকবার্তা জানিয়েছেন কংগ্রেসের সাংসদ রাহুল গান্ধী। রাজ্য রাজনীতিতে বামেদের নক্ষত্র পতন। 72 বছর বয়সে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সবুজবঙ্গ নিউজের পক্ষ থেকে তার আত্মার প্রতি সমবেদনা জানাই। একসময় দীর্ঘদিনের রাজনৈতিক লড়াইয়ের সংগ্রামী হিসেবে তিনি জোটের সওয়াল করেছিলেন বামেদের বর্ষীয়ান নেতা সীতারাম ইয়েচুরি। তবে রাহুল গান্ধী তিনি দুঃখ প্রকাশ করে বলেছেন যে এই বন্ধু ফ্রেন্ডকে হারিয়ে রাজনৈতিক মহলে একেবারে শোকবার্তা। সিপিআইএমের রাজনৈতিক দীর্ঘদিনের লড়াইয়ের সংগ্রামী ছিলেন। কখনো ত্রিপুরা, কখনো কেরালা, কখনো বাংলা, কখনো তামিলনাড়ু, কখনো মহারাষ্ট্র। এটাই বামেদের শেষ পর্যন্ত নক্ষত্র পতন ঘটল। যেমন পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণ সভাতে তিনি এসেছিলেন সীতারাম ইয়েচুরি, এবং তিনি নিজের দুঃখ প্রকাশ করেও বলেছিলেন বামেদের লাল ঝড়ে শেষ রক্ষা আর হলো না, কেননা বয়স যার বাড়ে সময়ের সাথে, তাই ভগবানের মৃত্যুই এটাই শুধু কাম্য নয়। পৃথিবীতে যখন জন্ম হয়েছি তখন মৃত্যুই অবশ্যই স্বাদ চাখতে হবে, এটাই পূর্বপুরুষের কথাই উত্তরে বলে। কিন্তু রাজ্য রাজনীতির মধ্য দিয়ে বাংলা, ত্রিপুরা, আসাম, কেরালা বিভিন্ন রাজনৈতিক মহলে একটা শোকবার্তা। তবে কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী এই বিষয়ে তিনি টুইট করে আত্মার প্রতি এবং পরিবার পরিজনদের সমবেদনা জানিয়েছেন এবং তিনি তার রাজনৈতিক কর্মজীবনে অনেক দক্ষতা ছিল। বামেদের দীর্ঘদিনের প্রাক্তন তিনি রাজ্যসভার সাংসদ ছিলেন, দীর্ঘদিনের রাজনৈতিকবিদ পরিচালনা করতেন এবং দিল্লির রাজনৈতিক চিত্রের সঙ্গে বাংলার চিত্রটা একটা আলাদা হতো সবসময়। কেননা সীতারাম ইয়েচুরি ইন্ডিয়া জোটে সামিল হয়েছিলেন, বারবার করে রাজনৈতিক নক্ষত্র পতনে ঘটে গেল, এটা একটা দেখার একটা বিষয়। তবে কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী এই টুইটে ব্যাপক উদ্দীপনায় গভীর শোকবার্তা শোক প্রকাশ করে বলেন যে রাজনৈতিক মহলে হারিয়ে এটাই রাজনৈতিক শোকাহত, মানে শোক বার্তার একটা ইঙ্গিত আসতে পারে, সেটাই দেখার বিষয়। তবে লাল ঝান্ডা, তবে তার মরদেহ দলীয় পার্টি অফিসে আনা হবে এবং কার্যত সেখানে শ্রদ্ধা জানাবেন দলমত নির্বিশেষে। তবে রাজনৈতিক মহলে বামেদের লাল ঝান্ডার শেষ সাক্ষী থেকে গেলেন কমরেড প্রয়াত সীতারাম ইয়েচুরি। সবুজবঙ্গ নিউজের পক্ষ থেকে তার আত্মার প্রতি সমবেদনা জানাই। সবুজবঙ্গ নিউজ চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। 72 বছর বয়সে প্রয়াত সিপিএম নেতা।